Hi friends, good morning. আজ হচ্ছে পঁচিশ তারিখ সোমবার, আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ হোলির প্রীতি আর শুভেচ্ছা। সবাই ভালো কাটাও আজকের দিনটা, আর অনেক রং খেলো, কিন্তু সাবধানে খেলো। চলো, আমার দুই ছেলেও যাচ্ছে এখন রং খেলতে। কোথায় যাবি চিন্টু তোরা?
জায়গাটার নামটা জানি না, দূরে আছে এখান থেকে একটু।
আচ্ছা, ওরা একটা জায়গা আছে, ওই জায়গাতে ওরা রং খেলে, তো ওইখানেই যাচ্ছে সব বন্ধুরা মিলে, ওখানে রং খেলবে। আর যার জন্য কাল জামা কিনেছে তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো রেডি হচ্ছে ওরা। একটুখানি আমরা মা বেটা একটু করে রং ছোঁয়ালাম, এটাকে রং ছোঁয়াই বলে, রং খেলা বলে না। ওদেরকেও আমি একটা করে টিপ দিলাম, ওরাও আমাকে একটুখানি পায়ে দিল আর একটু গালে দিল। এই করে একটুখানি সকাল সকাল রং মাখলাম, লাগালাম, রং ছোঁয়ালাম। আর এখন একটু কালকার বিরিয়ানি আছে, ওইটাই ওদেরকে গরম করে দিয়ে দিই। তারপরে দুপুরবেলাতে একটু লুচি আর তরকারি করবো নিরামিষ। আজ নিরামিষই খাবো, যেহেতু বিরিয়ানিটা আছে একটু ওদেরকে দিয়ে দিই, শেষ হয়ে যাবে বিরিয়ানিটা। বাবা কি সুন্দর লাগছে দুজনকে, দু ভাই পুরো সমান হয়ে গেল গো। হ্যাঁ, কে বলবে যে তোরা দু ভাই, মনে হচ্ছে দুই বন্ধু।
না, আমি একটু লম্বা আছি, আমি লম্বা। আমাকে কালকে সেলুন ওয়ালাটা বললো তোমাকে
আমরাও চার বোন ছিলাম, পুরো চারজন চার বোন ছিলাম না, বন্ধুই ছিলাম। আর তোরাও ঠিক এরকম, কিন্তু আমাদের এখন আর বোনে বোনে ভাব নেই, তোরা যেন ভাই ভাই এক থাকিস। এইটাই আজকে দোল পূর্ণিমাতে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে দু ভাই যেন একসাথে চিরকাল থাকিস, দুজনের পাশে থাকিস, ঠিক আছে?
হুম, ওকে, ইয়েস,
হুম, আর একটু দূরে যা দেখি।
ঠিক আছে।
হুম, বডি বিল্ডারের মতন লাগছে দুজনকে।
বাউন্সার।
তুই পুরা খুশি আছিস, কাল চারটা পর্যন্ত জেগেছিস। মানে কত বাসন ধুয়েছি সকালবেলায় দেখ, বিরিয়ানির বাসন শেষই হচ্ছে না।
ঠিক আছে।
আচ্ছা, আমি আজকে আর বেছে দিলাম না, যেটা সলিড পিস রিন্টু দাদাকে দিয়ে দিবি, আর যেটা ঠ্যাং পিস সেটা চিন্টু ভাইকে দিয়ে দিবি, ঠিক আছে?
হুম হুম।
আর দিয়ে খাস না, সামনের থেকে কিছুই নেই।
বিরিয়ানি নেই, খালি চিকেনের পিসগুলো খেয়েছি।
এই চিকেনগুলোই পেটে অনেকক্ষণ থাকবে
ভাতে মাখানো চিকেন
না, একটু একটু আছে। তোরা তো খাবিও না, তোদেরকে তো জোর করে খাওয়াচ্ছি আমি, তুই তো খেতেই করছিস।
আছে। হ্যাঁ, ব্রেকফাস্টে এত ভারী খাবার খাওয়া যায় না।
अभी तो पार्टी शुरू हुई है। ডিং টিং ডিং টিং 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 টিং।
হুম।
রং টং ধুয়ে মুখে ময়েশ্চারাইজার লাগিয়ে
তোমাকে উঠতে শুরু করলো।
রেডি। তুইও লাগালি নাকি?
হ্যাঁ,
আমি ঠিকই আন্দাজা করেছিলাম, দেখেছো আজকে স্কুল ছুটি নেই। এই দেখো বাচ্চাটা স্কুল ড্রেস পরে স্কুল যাচ্ছে এখন। চলে গেল ছেলেগুলো। আর দেখলেন কালকে বললাম না তোমাদেরকে যে আজকে স্কুল মনে হয় বন্ধ নেই, ওই যে ছেলেটাকে দেখলাম স্কুল ড্রেস পরে স্কুটিতে চেপে বসে আছে। এখানে নিয়ম কেমন কে জানে, ছুটি দিতে খুঁজে না কোথাও। জল ভরবো, বাসন ধোবো, তারপর স্নানে যাব, স্নান করে এসে বাকি কাজ হবে।
আমরা বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি, দেখি কতদূর পৌঁছায়। এখন কোথায় আছি কোনো আইডিয়া নেই, কেন আমরা রাস্তা চিনি না এখানে। যাচ্ছি আমরা।
এই ইনফরমেশনটা দিতে যে আমরা ফার্স্টে গাড়ি বুক করেছিলাম, গাড়িতে আমাদের বসতে দিল না।
হ্যাঁ, আমরা গাড়ি বুক করেছিলাম, কিন্তু আমাদের মুখে এত রং লেগেছিল যে ও ভাবলো ওর গাড়িতে আমরা রং লাগিয়ে দেবো, তাই জন্য গাড়ির থেকে আমরা নেমে এখন অটোতে যাচ্ছি। আর ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ আসছে, কেন কি মোবাইলটা আমার কভার পরে আছে একটা উপর থেকে প্লাস্টিকের, কেন কি এখানে লোকজন খুব ভালো ভিজিয়ে দিতে পারে। আর क्या हाल है গোগি? গোগি সিং সোডি। এসে গেছি আমরা। Welcome.
Come on, Bengaluru! Happy! Double the energy. More! तो चलो रंग लो अपने आप को, दूसरों को भी दो।
হয়ে গেল স্নান পুজো কমপ্লিট। আর আলুর তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম, একটু ময়দাটা মেখে রেখে দিই, ব্যাস। ছেলেগুলো এলে ভাজবো গরম গরম লুচি, আর লুচি তরকারি খাওয়া হবে। কালকে রাত্রেবেলায় ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, এটা ধুসকা বানাবো। এটা আমার একটা শাশুড়ি মার রেসিপি, ধুসকা। খালি এখানে বিউলির ডাল দেয়, কিন্তু আমার কাছে বিউলির ডাল ছিল না, মুসুর ডাল দিয়ে দিয়েছি। আর ছোলাটা আছে, ওই ছোলাটাও এটার সঙ্গে একসঙ্গে বেটে এগুলোকে ছাঁকবো। এবার খালি ময়দাটা মেখে রেখে দিই। ছেলেগুলো কখন আসবে কে জানে। চিন্টু বাবা রান্না করেছে মাটন আর ভেন্ডি ভাজা শাক। ভিডিও কলে মানে ভিডিও কল করলাম, কথা হলো, আমাকে দেখালো, খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেল। ময়দা মাখা কমপ্লিট। এইটুকু ময়দা কতক্ষণ লাগবে? একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো ওয়াশিং মেশিনটা নিয়েই আমার প্রবলেম, কখনো এই পাশে রাখি, কখনো সোজা করে রাখি। আজকে আবার এইদিকে ঘুরিয়ে দিয়েছি, এইদিকে ঘোরাতে মনে হচ্ছে যেন একটু জায়গাটা বেশি পেলাম। এইদিকেও এই জানলাটা এতটা বেরিয়ে আছে বলে জায়গাটা কমে যায়। ওইদিকেও ওই যে এইটা আছে, ওই যে একটা ছোট্ট মতন স্ল্যাব আছে না, ওটার দিকে ঘুরিয়ে রাখলে অনেকটা এই দিকটায় চলে আসে। আর এই দেয়ালটার দিকে রেখেছি, অনেকটা সুবিধা হয়েছে, জায়গাটা একটু বড় হয়েছে। কাপড় চোপড় মেলতে সুবিধা, এখানে দাঁড়িয়ে তাহলে খুব অসুবিধা হয়। ঘড়িতে বাজছে সোয়া দুটো, আর ছেলেগুলো ফোন করে এক্ষুনি বললো ওদের আস্তে আস্তে পাঁচটা বাজবে। তাই নিজের জন্য একটুখানি লুচি ভেজে নিলাম, একটুখানি খেয়ে নিয়ে আর কি করবো। ওরা বললো যে ওরা কি কি খেয়েছে, এখন খিদে নেই, আসতে দেরি হবে। আমি এগুলো বার করে নিই, তা আমিও খেয়ে নিই একটুখানি, তাই না?
Your hands up, raise your hands up, raise your hands up.
সাড়ে পাঁচটা এলো মারুতি। দেখ
হ্যাঁ
কি অবস্থা, জামা কাপড় সব খুলে এত রং খেলেছিস।
হ্যাঁ, শুধু আবির আর হলুদ, রং তো খেলিনি।
হুম, এতক্ষণ কেউ রং খেলে?
আসতে অনেকটা লেট হলো, সাড়ে চারটে বেরিয়ে গেছে, সাড়ে চারটার আগে।
স্নান করতে ঢুক যা। এই ছেলেটা পুরো থকে গেছে, ঘুমিয়ে পড়লো। বললাম একটু লুচি বানিয়ে দিচ্ছি খা, বললাম না খাবো না। আর এখানে চিন্টু খাচ্ছে, ওকে লুচি ভেজে দিলাম। আর আমিও একটুখানি চা বানালাম, একটু চা খাবো। হয়েছে, আর সাথে নিয়ে নিয়েছি দুটো লুচি। চায়ের সাথে লুচি খাওয়ার মজাটাই আলাদা। এর আগের দিন পরোটা খেয়েছি, আজকে খাবো লুচি চা দিই। দুপুরবেলায় যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল একটু চা বানাই, কিন্তু ইচ্ছা হলো না, তাই এখন একটু চা বানালাম শুধুমাত্র এই লুচিটাকে খাওয়ার জন্য। দুপুরে কি খেয়েছিস? ভাত?
হ্যাঁ, ফ্রাইড রাইস।
আচ্ছা, ওখানে ইয়ে ছিল, টিকিট ছিল না? Ticket system.
হুম, token.
video করেছিস?
হুম, করছি।
ঠিক আছে। এই দেখো ইন্দ্রনীল এসছে, আর ইন্দ্রনীলের সঙ্গে ইন্দ্রনীলের বন্ধু এসছে অভয়। আজকে হোলি, আমাকে প্রণাম করলো, তারপর এখন গল্প করুক একটুখানি, দেখি আমি একটুখানি রান্নাঘরে যাই। চাটা খাওয়া তো হয়ে গেছে আমার, এসে এটা ধুয়ে রাখলাম, এটা আবার বানাতে হবে। আর এইদিকে একটুখানি খিচুড়ি বসালাম, একটু খিচুড়ি একটু ডিমের অমলেট করে দিই। সারাদিন ভাত বসানো হয়নি আমার, তো এসব খেলেই হয়ে যাবে। এটা বানাবো, এটা নিরামিষই বানাবো। এটা ধোয়া হয়ে গেছে, শুধু একটু কাঁচা লঙ্কা আর আদা বাটবো, এটা একটুখানি কাটবো। তাহলে চলো শুরু করা যাক। এটা প্রথমে বেটে নেবো, এবার দিয়ে দেবো ছোলা।
এবার আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সব পেস্ট করা হয়ে গেছে। এবার দেবো নুন, হলুদ, সামান্য একটু চিনি, অল্প একটু খাবার সোডা। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেবো। আরেকটা জিনিস লাগতো কালো জিরে, তো কালো জিরেটা ছিল না, তো চিন্টুকে বললাম একটু অর্ডার করে দে, তো ওটা আসছে, ওটা এলে তারপর দেবো।
এটা ইয়ে ছিল, আমি ভাবলাম যে হয়নি, জন্য আরেকটা করলাম আমি কালো জিরে। হ্যাঁ বল না, দাঁড়া একটু দাঁড়া।
কটা বাজছে? কটা? এগারোটা?
নটা নটা চল্লিশ
নটা চল্লিশ বাজুক না, বেশি বাজে।
দশ মিনিট বন্ধ।
কি অবস্থা এখানটা, তাড়াহুড়ো করতে গেলেই যা হয়। হোলির দিন একটু না মিষ্টি মুখ করালে হয় ছেলেগুলোকে।
দিনের বেলাতে একটু মটর ভিজিয়েছিলাম, তো এখন খিচুড়ি করলাম, মটরটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার ইন্দ্রনীলকে দেখে বললাম না একটুখানি ঘুগনি বানাই, আর আটা তো মাখাই ছিল, একটুখানি লুচি আর ঘুগনি ভাবলাম ছেলেগুলোকে খাইয়েই পাঠাবো, ওই জন্য আবার ঘুগনি বসালাম।
একটা চোখ দেখা যাচ্ছে খালি তোমার।
হ্যাঁ, অন্ধকারে আছি।
কি নাটক, কি নাটক, বাপরে বাপ।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আন্টি, এখানে কি বাজে খাবার, ওই খাবার খেতে যায় না।
ওই তো সব চলে এসো, ব্যাঙ্গালোর চলে এসো।
আন্টি নিজের হাতে রান্না।
আন্টির ছোঁয়া পাবে একটুখানি, তা হলেও।
হ্যাঁ,
লজ্জা পাচ্ছে। আর এদের জামার কম্বিনেশনটা কি সুন্দর, ওর উপরেরটা ওর ফুল,
একে দেখা, একে ভালো করে। ওটা আমারই,
চিন্টুর সাদা, ওর নিচটা।
ওটা ওটা আমারই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ওর বাড়ি জামশেদপুর।
অভয়দা আমার জানে জানে চলে।
তুই ওকে দা বলিস কেন রে?
এই অভয়দা বলে আমাকে অভয়দা বলা।
কি ও সিনিয়র নাকি?
না তো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে ছেলেগুলো একটু একটু খেয়ে ওরাও চলে গেল, ওদের হস্টেল বন্ধ হয়ে যাবে বলে। আর আমি ফোনে কথা বলতে শুরু করেছিলাম। পম্পাদের বাড়ি গেছে চিন্টুর বাবা, ওখান থেকে কল করেছিল, ওদের সঙ্গে গল্প করতে লাগলাম, দেরি হয়ে গেল। তারপরে ওই ফোনটা রেখে সবাইকে খেতে দিতে দিতে আবার দিদি ফোন করলো, আবার দিদির সঙ্গে কথা বলতে লাগলাম। আজকে এই করেই আর ভিডিও করা হলো না। এই যে ঘুগনি খিচুড়িও একটুখানি বেঁচে গেল, খিচুড়িটা দারুণ হয়েছে আজকে। এটা আমাদের রূপনারায়ণপুরের চাল, ভালো হবেই হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম। ও কালকে আবার দিদিদের হোলি, কালকে আবার চিন্টু বাবার নেমন্তন্ন আছে দিদির বাড়িতে। ফ্রিজে ঢুকিয়ে দিই, কালকে চিন্টু স্কুল আছে, এই কলেজ আছে। ছেলেকে আমি এখন স্কুলেই রেখে দিচ্ছি গো।